হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো মান কচুর ডাইগোর রেসিপি। যারা না খাইছেন তারা খাই দেখবেন। গাইস, আজকে ইয়ার্কির মাধ্যমে এই মান কচুর ডাইগো আপনার রান্না করা হবে। দেখি, দেখা যাক, যদি চলে তাহলে তো আর জীবনে খাবো না, না চললে আবার খাবো, কোনো সমস্যা নেই। সুন্দরভাবে সেইলে শিলপাটায় বাইটে একেবারে মিহিন করে নেবেন। শুধু বাটতেই থাকবেন, বাটতেই থাকবেন, যতক্ষণ ধরে দেখবেন মিহিন না হবে ততক্ষণ শুধু বাটতেই থাকবেন। যখন দেখবেন বাটা হয়ে গেছে, সুন্দর একটা পাত্রে এগুলো তুলে নেবেন। তোলার পরে লাস্টে করতে হবে, একটা চুলার পরে এরকম একটা তাওয়া নিয়ে ওর উপরে হলুদ আর মরিচ ঝাল, হ্যাঁ, আর হচ্ছে লবণ, সঙ্গে তেজপাতা দিবেন, দিয়ে সুন্দরভাবে সিদ্ধ করবেন। সিদ্ধ করা হয়ে গেলে যখন দেখবেন যে এটা হচ্ছে এই যে যে পানি টেনে গেছে, তখনই হচ্ছে মেন পয়েন্ট দেখা যাবে। এবার দেখুন এর পাশে এইটি হচ্ছে গোশ। না থাক, আপনাদের দেখাবো না বাবা, দেখা লাস্টে দেখা গেলো লোভ লাগবে না আপনাদের, পরে খাওয়ার পর দেখাবানি। এইটা হচ্ছে এই যে নিচে নামাইছে, এরপরে পেঁয়াজ রসুন দিয়ে এটাকে ফোড়ন দেবে। ফোড়ন দেওয়ার পরে গাইস, খাওয়ার পরে জানাবো যে এটা আসলেই কেমন স্বাদ হয়েছে। আর কোনোদিনও খাইনি, জীবনে ফার্স্ট খাচ্ছি। খাওয়ার পরে আপনাদের অবশ্যই জানাবো কেমন হয়েছে।